কাজী নজরুল ইসলামের একটি গান রয়েছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। হ্যাঁ, এই কথাটা আমাদের প্রত্যেকের জীবনের ক্ষেত্রে সত্যি, এবং এই কথাটা মনে হয় এখন বাংলার রাজনীতির এক অন্যতম নক্ষত্রের জন্য সত্যি। তিনি অধীর রঞ্জন চৌধুরী। এই সদ্য দুই মাস আগে পর্যন্ত যার নাম আর বহরমপুর কার্যত সমার্থক ছিল। পাঁচবারের সাংসদ ছিলেন, লোকসভায় কংগ্রেসের দলনেতা ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। সেই অধীর রঞ্জন চৌধুরী এবারের লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্রে রাজনীতিতে সদ্য আসা ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন। যদিও তার নির্বাচনী ফলাফলকে তিনি ব্যাখ্যা করেছেন যে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় মেরুকরণের জন্যই তাকে হারতে হয়েছে। এবার অধীর চৌধুরী পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন এবং সভাপতি থাকার দরুনে তার যে তীব্র তৃণমূল বিরোধিতা, তার যে তৃণমূল বিরোধী অবস্থান, তার ফলে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্ক একেবারে অহিনুকূল সম্পর্ক, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু আমরা সাম্প্রতিককালে দেখেছি এবং আমরা রিসেন্ট একটা ভিডিওতেও বলেছিলাম যে জাতীয় ক্ষেত্রে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কিন্তু একটা বেশ সখ্যতা গড়ে উঠছে। তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যতই কংগ্রেসের অনুরোধ না মেনে নীতি আয়োগের বৈঠকে যোগ দিন বা অন্যান্য শরিকদের সঙ্গে আলাদা করে বৈঠক করুন, কিন্তু সব কিছুকে ছাপিয়ে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তৃণমূল নেতৃত্বের একটা সখ্যতা গড়ে উঠছে, আর যেটা একেবারে মেনে নেওয়া সম্ভব নয় অধীর রঞ্জন চৌধুরীর পক্ষে। তার কারণটা খুব পরিষ্কার, পশ্চিমবঙ্গে তাকে রাজনীতি করতে হয়। কোন পশ্চিমবঙ্গ? যে পশ্চিমবঙ্গে কংগ্রেস কর্মীরা তৃণমূলের দ্বারা আক্রান্ত। এই সম্প্রতি উত্তরবঙ্গের ময়নাগুড়িতে একজন কংগ্রেস কর্মী খুন হয়েছে এবং অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। সেই জায়গায় দাঁড়িয়ে কি করে রাজ্যের প্রদেশের নেতা হয়ে তিনি তৃণমূলের সঙ্গে সখ্যতা গড়ে তুলবেন, বা তার রাজনীতি কিভাবে তিনি তৃণমূল বিরোধিতা থেকে সরিয়ে আনবেন? তবে অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল বিরোধিতা কিন্তু একেবারে তৃণমূল ক্ষমতায় আসার সময় থেকে তা কিন্তু নয়, তার আগেও তৃণমূল আর কংগ্রেসের যখন জোট হয়েছে সেই জোটও অধীর রঞ্জন চৌধুরী মেনে নেননি। তার বিরুদ্ধে গিয়ে তিনি নির্দল প্রার্থী দাঁড় করিয়ে তাদের জিতিয়ে এনেছেন। ফলে অধীর রঞ্জন চৌধুরী যে তীব্র তৃণমূল বিরোধী এবং মমতা বিরোধী, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সাম্প্রতিককালে তালটা আরো কেটেছে। তার কারণ অধীর রঞ্জন চৌধুরী বিদায়ী প্রদেশ সভাপতি, তাকেই নাকি প্রাক্তন প্রদেশ সভাপতি বলে মন্তব্য করেছেন কংগ্রেসের পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর। এই নিয়ে অধীর চৌধুরী বেশ ক্ষোভ প্রকাশ করেছেন এবং সামাজিক মাধ্যমে অধীর চৌধুরী তার অবস্থান ব্যাখ্যা করেছেন। একই সঙ্গে অধীর চৌধুরীর এই অবস্থা, তার রাজনৈতিক ভবিষ্যৎ যখন কার্যত দোলাচলে, তখন তার একদা ছায়াসঙ্গী, একদা তার রাইট হ্যান্ড ডেভিড অপূর্ব সরকার, কান্দির তৃণমূল বিধায়ক, তিনি অধীর রঞ্জন চৌধুরীকে তৃণমূলে স্বাগত জানিয়েছেন। আবার উল্টো দিকে বসে নেই বিজেপিও। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য সরাসরি অধীর রঞ্জন চৌধুরীকে বলেছেন, অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর উদ্দেশ্যে বলেছেন যে তৃণমূল বিরোধিতা করতে গেলে বিজেপি ঠিক মঞ্চ, তাই বিজেপিতে চলে আসুন। অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরী তিনি কোন দিকে যাবেন এইটা নিয়ে কিন্তু এখন বেশ কৌতূহল তৈরি হয়েছে বাংলার রাজনৈতিক মহলে। বামেরা, যাদের সঙ্গে অধীর চৌধুরীর সম্পর্ক সাম্প্রতিককালে বেশ ভালোই, তারাও কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর স্ট্যান্ড সম্পর্কে সহমর্মিতাই জানিয়েছেন, সংহতিই জানিয়েছেন। তবে বামেরা অধীর চৌধুরীকে দলে স্বাগত জানাননি, কারণ যতই হোক শূন্য হয়ে গেলেও বামেদের তো আবার অনেক নিয়ম নীতি, পলিট ব্যুরো, কেন্দ্রীয় কমিটি, রাজ্য কমিটি, এইসব ব্যাপার স্যাপার আছে। ফলে ওরকম দুম করে কোনো নেতা আসবে না, তাকে নিয়ে না হবে, এইসব বিষয়ে আবার বামপন্থীরা একটু মেনে টেনে চলেন আর কি। তো সব মিলিয়ে অধীরবাবু কোন দিকে যাবেন এই নিয়ে কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। আবার অন্যদিকে অধীর চৌধুরীর জায়গায় যাকে প্রদেশ সভাপতি করা হবে বলে শোনা যাচ্ছিল, অর্থাৎ এবারে প্রথম সাংসদ হওয়া ঈশা খান চৌধুরী, গনি খান চৌধুরীর ভ্রাতুষ্পুত্র, আবু হাসেম খান চৌধুরীর পুত্র, সে ঈশা খান চৌধুরী এখনো নাকি তেমনভাবে পরিণত হয়ে ওঠেননি। বলছেন কে? অন্য কেউ না, তার পিতা আবু হাসেম খান চৌধুরী ডালুবাবু। ডালুবাবু আবার চাইছেন অধীরই যাতে সভাপতি থাকে। কি অবস্থা ভাবুন। এবার শেষ পর্যন্ত কংগ্রেসের হাইকমান্ড কি সিদ্ধান্ত নেবে সেটাই এখন দেখার। মোটামুটিভাবে এটা বলা যায়, কংগ্রেস হাইকমান্ড যদি তৃণমূলের বিরোধিতার লাইন থেকে সরে এসে পশ্চিমবঙ্গে এমন কাউকে প্রদেশ সভাপতি করে যিনি মানে ওই ধর্মেও আছি, জিরাফেও আছি, সব দিকে আছি, ওরকম একটা ব্যাপার স্যাপার মনোভাব নিয়ে একটু অবস্থান নিয়ে চলবেন, তাহলে পশ্চিমবঙ্গের কংগ্রেসের ওই মালদা আর ওই ওই মুর্শিদাবাদে যত যতটুকু অস্তিত্ব টিকে আছে বা ছিল গত পঞ্চায়েত নির্বাচনে বা এই লোকসভা নির্বাচনে আমরা দেখেছি, সেটা আর থাকবে না।
তৃণমূলের শরিক দল হিসেবে কংগ্রেস ওই মালদায় একটা লোকসভা সিট কি দুটো লোকসভার সিট লড়ার সুযোগ পাবে এবং সেখানে একটা দুটো সিট জিতবেও, কিন্তু কংগ্রেসের এককভাবে যে রেলেভেন্স অন্তত মুর্শিদাবাদ জেলায় ছিল, মুর্শিদাবাদ জেলায় কিন্তু কংগ্রেস অতীত হয়ে যাবে। এ সময়ের দেওয়াল লিখন। এবার সেই দেওয়াল লিখন কংগ্রেসের হাইকমান্ডের নেতা নেত্রীরা পড়তে পারবেন কি না সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। কারণ তাদেরও অবস্থা শ্যাম রাখি নাকি কুল রাখি। এখানে যদি বেশি তৃণমূল বিরোধিতার লাইন নিতে হয় তাহলে ওদিকে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে, তেজস্বী যাদব, অখিলেশ যাদব, একের পর এক শরিক যারা কিনা তৃণমূল সম্পর্কে অত্যন্ত নরম, তারা চটে যেতে পারেন। ফলে কংগ্রেসের হাইকমান্ড এখন কি করেন সেটাই এখন দেখার। কারণ ওই যে সবার উপরে সংখ্যা সত্য, আপনার কতজন সাংসদ রয়েছে তাহলেই আপনার কথা দাম পাবে, না হলে দাম পাবে না। ওই যেমন আমরা বলি না অনেক সময় যে এই সমাজে তো টাকার দামই বেশি, যার যত যার টাকা আছে তারই কথার দাম বেশি। সংসদীয় রাজনীতির ক্ষেত্রে টাকা is equal to আসন, আপনার যত আসন আছে আপনার দাম ততটাই। এবার বুঝে গেছেন কংগ্রেস নেতৃত্ব ছয়জন সাংসদ পাওয়া বামেদের দিকে যাবে নাকি উনতিরিশটি লোকসভায় সাংসদ পাওয়া তৃণমূলের দিকে যাবে? দিনের আলোর মতো পরিষ্কার। তবে আপনাদের কি মনে হয় এই পুরো বিষয়টা নিয়ে জানান কমেন্ট বক্সে। তবে রাজনীতি বড় নিষ্ঠুর। যে অধীর চৌধুরী একটা সময় রবিনহুড ছিলেন, তার বেতাজ বাদশা এরকম তার সম্পর্কে বলা হতো, সেই অধীর চৌধুরীর আজকে প্রায় সত্তর ছুঁই ছুঁই বয়সে এসে তার রাজনৈতিক জীবন আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি ভালো না লেগে থাকে ডিসলাইক করে দিন এখনই। Rupak Orthe চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।